একটি কলা আর 4 পিস পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে একটি কলা আর 4 পিস পাউরুটি দিয়ে ইউনিক একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন একটি কলা দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখন কলা আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 4 পিস পাউরুটি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নামিয়ে নিয়েছি। আগে থেকেই খুব ভালো করে মেখে নিয়েছি। আর হাতে একটু তেল দিয়ে আমি পিঠার শেপ দিয়ে দিব। এখন একটি বোতলের কর্ক দিয়ে ডিজাইন করে নিব। দেখুন বন্ধুরা, কত সহজভাবে এই ডিজাইন পিঠাটি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এই পিঠাগুলো ভেজে নিব।
এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দিব। এই পিঠাগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে। সবগুলো পিঠাই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাশ হয়ে গেলে অপর পাশটি উল্টিয়ে দিব। এভাবে অল্প আঁচে ভেজে নিব। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, এখন আমি তুলে নিচ্ছি সবগুলো পিঠাই। এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এই পিঠা বানাতে যেমন সহজ, খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। এই পিঠাগুলো একটু ঠান্ডা করে খেলে বেশি টেস্টি হয়ে থাকে। ফ্রিজে রেখে খাবেন, অনেক টেস্টি লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।